নমস্কার বন্ধুরা, Mousumir Ghorkonnaর বিশ্বকর্মা পূজার ব্লগে আপনাদের স্বাগত। পুজো আয়োজন রেডি, ঠাকুরমশাই আসার অপেক্ষা। চলে এসেছেন ঠাকুরমশাই। ঠাকুরমশাই এসেই তাড়াহুড়ো শুরু করে দিয়েছেন। পুজো শুরু হয়ে গেছে, দেখতে থাকুন বন্ধুরা, সাথে থাকুন।
ওম নমো একাদন্ত মহাকাং লম্বোদরং গজাননং বিঘ্ননাশং পরং দেব দেব পরম। ওম দেবপিতা অধিপতায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম বিশ্বকর্মায় নমঃ। ওম ভূর্ভুবস্ব বিশ্বকর্মা দেবী দেব্যা বিশ্বকর্মা
নমো।
বিষ্ণবে নমঃ। এতে গন্ধপুষ্প সম্প্রদানায় ওম বাং বিশ্বকর্মা দেব্যৈ নমঃ। বিশ্বকর্মা দেব্যৈ নমঃ। ওম বাং বিশ্বকর্মায় নমঃ। ধ্বংস ভালো মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বধিক্তং চ বাসনামান্নদে ওম বাং বিশ্বকর্মায় নমঃ। এতৎ পদদাকায় নমঃ। ইতৎ পদ্ম ওম বাং বিশ্বকর্মা দেব্যৈ নমঃ। ইদং পুনঃস্মদকায় নমঃ। এতে গন্ধপুষ্পিতা অধিপতায় দেবায় শ্রী বিষ্ণব নমঃ। এতে গন্ধ সম্প্রদান ওম বাং আং বিশ্বকর্মায় নমঃ। এতে গন্ধপুষ্পিত অধিপতায় ওম বস্ত্রাদ খণ্ডায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ভুজায় নমঃ। এতে গন্ধপুষ্পে তৎ দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতে গন্ধপুষ্পে সম্প্রদানায় ওম বাং বিশ্বকর্মায় নমঃ। এতে গন্ধপুষ্প পঞ্চ অখণ্ড পঞ্চ ফলমূলাদি নৈবেদ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমো পঞ্চমিষ্টান্নায় নমঃ। ওম নমো মোদকায় নমঃ। এতে গন্ধপুষ্পে তৎ দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতে গন্ধপুষ্প সম্প্রদানায় বাং বিশ্বকর্মা দেব্যৈ নমঃ। ইদং পুনঃস্মদকায় নমঃ। ওম নমো পূর্বাস্মদকায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম বাং বিশ্বকর্মা দেব্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমঃ ওম নমঃ নমঃ শুচি নমঃ শুচি নমঃ মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সর্বে সর্ব কার্যেষু মাধব নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব।
নমো শুচি নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সর্বে সর্ব কার্যেষু মাধব নম শ্রী মাধব নম শ্রী মাধব নম শ্রী মাধব।
এবার ফুল দাও অল্প করে, ফুল বেলপাতা ওদিকে না শিল্পীন মহাভাগ দেবানাং কার্য সাধক
দেবশিল্পিনা মহাভাগ দেবানা কার্য সাধক পূজা গিরিয়ান
পূজাং গিরিয়ান বিধিবৎ কল্যাণং কুরু মে সদা।
কল্যাণ কুরু মে সদা।
আয়ুর্যশ বলং দেহি ধনং দেহি শিল্পাচার্যং নানালঙ্কার ভূষিতাং মম বিঘ্ন বিনাশায় কল্যাণং কুরু মে সদা।
আয়ুর্যশ বলং দেহি ধনং দেহি শিল্পাচার্য নালঙ্কার ভূষিতাং নমবিঘ্ন বিনাশায় কল্যাণ কুরু মে সদা।
এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম বাং বিশ্বকর্মা দেব্যৈ নমঃ।
এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি বাং বিশ্বকর্মা দেব্যৈ নমঃ।
দিতে নমো বাং বিশ্বকর্মা ওম নমো বাং ওম যন্ত্রাদিব্য দেবতা বাং বিশ্বকর্মা দিব্যই নমঃ। ওম নমো বাং বিষ্ণু ওম নমো এতে গন্ধপুষ্পে ওম নমো যন্ত্রাদিব্য দেবতা নমঃ। ওম সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। ওম নমো সবাপদেভ্যো নমঃ। ওম নমো সদা পূজাগর্ধন শান্তি কুরু গদাপানে নারায়ণী নমস্তুতে। দক্ষিণাবিদং কাঞ্চনমূল্যাং যথা সম্ভব গোত্র নামে ব্রাহ্মণায় সম্প্রদাতে। ওম বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরব দেবী বচ পুরাতন। ওম নারায়ণ নমস্কৃতং সর্বকর্মাণি কারায়। ওম নমো নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। ওম নমো
শেষ। আশীর্বাদ দেবেন একটু? একটা আশীর্বাদ ফুল পাতা দেবেন, ঘরে নিয়ে যাবো। এটা একটু ঠাকুরকে ছুঁয়ে,
ওম অকাল মৃত্যু হরণং সর্বব্যাধি বিনাশনং বিষ্ণু পাদদকং। ওম নমো বাং বিশ্বকর্মাদেব্যৈ নমঃ।
এটা একটু ছুঁয়ে দেন, একটু নিয়ে যাবো। ঠাকুর পায়ে ছুঁয়ে দেবেন, নিয়ে যাবো।
ঘরে পুজো শেষ, এবার বাইরে স্কুটি পুজো হচ্ছে, বাইক পুজো হয়ে গেছে। আর ঠাকুরমশাই নিজেই পুত্তলিকা এঁকে নিচ্ছে। আমাকে বলেছিলেন, আমি বললাম আপনি আঁকেন, ওতেই মঙ্গল বেশি হবে, তাই উনি এঁকে দিচ্ছেন। এই দেখুন স্কুটির গায়ে, এটা মেয়ে স্কুটি চালায় আর জামাই হচ্ছে বাইক চালায়। তো আজকে বিশ্বকর্মা পূজার ভিডিও আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। পরে এই ইয়েটা গান বাজছিল তো পরে সাউন্ড দিলাম কিছুটা। এবার দেখুন পুজো হয়ে গেছে, এই গাড়ি পুজোয় এবার ফুল বেলপাতা দিয়ে গাড়ি পুজো হচ্ছে। আর ঠাকুরঘর বন্ধ করে দিয়ে আসা হয়েছে, ঠাকুর এখন খাবে। তো আমার ভিডিও যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ বন্ধুরা।